এই দেখুন, আমার শর্টসে আছে যে আমি ওই একটা চেলা মাছ কিনে এনেছি, 1 কেজি ওজনের, 300 টাকা করে কিলো। সেই মাছটা এখন ভাজা হচ্ছে। জাস্ট এখানে দেখুন, এই যে নুন হলুদ দিয়ে মাখানো সেই মাছ, গরম যা সর্ষের তেল, এটা সর্ষের তেল দিয়ে রান্না হচ্ছে, ভাজা হচ্ছে। এবং এখানে এই যে ভাজা হয়ে গেছে কিছু, আর কিছু ভাজা হচ্ছে। রান্নাটা করছে আমাদের ম্যাডাম। এই যে এবারে বলে রাখি একটা কথা মাঝখানে, যে ওরও একটা কুকিংয়ের চ্যানেল আছে, ইয়ামি টামি বলে, ভাস্বতী মুখার্জি। তো ও নিজেই রান্না করে, নিজে ভিডিও করে। আজকে আমার ভিডিওতে দেবো বলে আমি ভিডিও করছি, রান্নাটা ও করছে। সরি, এর ইনগ্রেডিয়েন্ট বলতে গেলে এই রান্নাটাতে সর্ষে বাটা দিয়ে করা হবে, এবং এই সর্ষে বাটার মধ্যে কালো সর্ষে, সাদা সর্ষে আছে, কাঁচা লঙ্কা আছে, হলুদ আছে, নুন আছে, আর সর্ষের তেল। এই দিয়ে মিক্সিতে পেস্ট করে রাখা হয়েছে, এই দিয়ে রান্না হবে। আমি ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখছিলাম, সেখানে কিন্তু কোথাও এই শুধু সর্ষে বাটার ইনগ্রেডিয়েন্ট, মানে সর্ষে ঝাল যেটাকে বলে, সর্ষে ঝাল, এরকমভাবে কিন্তু আমি রান্না পেলাম না। হয়তো নিশ্চয়ই আছে, প্রচুর মানুষ ভিডিও করে, তো আমি হয়তো খুঁজে পাইনি। যতগুলো দেখলাম সবই ওই আদা পেঁয়াজ রসুনের কনসেপ্টে আছে। হ্যাঁ, কেউ কেউ সঙ্গে দিয়েছে সর্ষে বাটা, বাট শুধু সর্ষে বাটা দিয়ে আদা রসুন পেঁয়াজকে বাদ রেখে এরকম পাইনি। এটা রান্নাটাও ও করছে, আগেও একদিন করেছে, খুবই সুন্দর হয়েছে। ওই জন্য আমি বললাম যে না, ওই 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 রেসিপিটাই চাই যেটা আগের দিন করেছিল। এই মাছ তো বেশি পাওয়া যায় না, এই মাছ ভালো এরকম কোয়ালিটির ভালো মাছ রোজ পাওয়া যায় না। আর পাওয়া গেলেও সেটা ওই আমাদের গড়িয়ার হাটের মোড়ের বাজারেই পাওয়া যায়, লেক মার্কেটে কিন্তু এই মাছ পাওয়া যায় না। একটা জিনিস জানবেন যে সব কিছু কমন মাছ আছে, যেমন কাতলা, বা রুই কাতলা, বোয়াল, আড়, চিতল, শোল, কই, মাগুর, এগুলো কিন্তু কমন মাছ, সব বাজারে পাওয়া যায়, সব মাছ বাজারেই পাওয়া যায়। বাট কিছু মাছ আছে যেগুলো কিছু কিছু বাজারে পাওয়া যায়। যেমন এই যে আমার একটা শর্টসে আমি দেখিয়েছি তোপসে মাছ। তোপসে মাছ কিন্তু আবার আমাদের এই হাটের বাজারে, গড়িয়া হাটের বাজারে গেলে আপনি আজকে তোপসে মাছ কিনবো বলে গেলে পাবেন না। কোনোদিন হয়তো কেউ একজন রোববার সকালে নিয়ে এসেছিল, নিয়ে আসে হয়তো, কিন্তু এরকম গেলাম আর তোপসে মাছ কিনে আনলাম, হাটের বাজারে হবে না। ওটা আবার ওটার জন্য যেতে হবে আপনাকে গড়িয়া মেন বাজারে, অথবা ধরুন লেক মার্কেটে বা নিউ মার্কেটে, গড়িয়াহাট বাজারে, এইসব বাজারে আপনি তোপসে মাছ কিনবো বলে তোপসে মাছ গ্যারান্টেড পাবেন, কেউ কেউ না কেউ এনেছে। কিন্তু আমাদের এই হাটের বাজারে কিন্তু তোপসে মাছ পাবেন না এরকম দম করে। তেমনি আবার লেক মার্কেটে গেলে এই চেলা মাছ, ফ্যাসা মাছ, এইসব মাছ কিন্তু আবার পাবেন না। ওগুলোর জন্য আবার এই বাজারে যেতে হবে। আবার যেমন গড়িয়া স্টেশন বাজারে একটা বাজার আছে, ওখানে আবার কিছু স্পেশাল মাছ আছে যে ওখানে পাওয়া যায়, যেমন শঙ্কর মাছ বা এই ধরনের মাছ ফাছগুলো ওখানে আবার পাওয়া যাবে, সামুদ্রিক মাছ। কারণ ওখানে ওই ক্যানিং বা এই অঞ্চল থেকে গড়িয়া স্টেশনে ট্রেনে ধরে লোকজন আসে, বাজারে বসে, বাজার করে, শেষ হয়, চলে যায়। তো ওরা আবার এই সামুদ্রিক মানে ক্যানিংয়ের আড়ত বা এই ধরনের বাজারের মালগুলো বেশি পাওয়া যায়। এরকম প্রত্যেকটা বাজারের কিছু কিছু তার নিজস্ব তার সত্তা আছে আর কি। এইসব বাজারে এইসব পাওয়া যায়। তো যাই হোক, আজকে কিনে এনেছিলাম, এখন রান্নাটা হচ্ছে। আবার আপনাদেরকে দেখাবো বাকি রান্নাটুকু। কড়াইতে তেল দেওয়া হয়েছে, সর্ষের তেল অল্প করে। এখন হেলথ কনসাস তো আমরা, ওই জন্য অল্প তেল দিয়েছে।
না, তেলটা লাস্টে যাবে, লাস্টে যাবে।
কাঁচা লঙ্কা, তেলটা ও আচ্ছা লাস্টে দেবে। এবার কালো জিরে দিল, কাঁচা লঙ্কা কালো জিরে, এই হচ্ছে ফোড়ন।
এবার গ্যাস অফ।
এবারে গ্যাস অফ করে দিল। তারপরে বাড়িতে জল ভরলো।
এবার এই যে লঙ্কাটা পুরো,
আমি এভাবে রান্না করি না। হ্যাঁ, লঙ্কাটা কী করবে?
এই যে ফোড়নটা পুড়ে যাবে না তো, সুন্দর গন্ধটা চলে যাবে।
আচ্ছা, লঙ্কা ফোড়ন পুড়ে যাবে বলে গ্যাস অফ। জল নিয়ে দাঁড়িয়ে আছে, এবারে বুঝতে পারলাম না। এবারে জল দিয়ে দিল। যা, আমি এরকম করে কোনোদিন রান্না করিনি জানেন তো। আমি বলছি, সত্যি কথা বলছি, আমি একটু মাংস টাংস রান্না করি, জীবনে এভাবে করিনি। গ্যাস অফ, টমেটো দিল। এই প্রসেস কিন্তু ইউনিক, আমি কোনো ভিডিওতে কোথাও দেখিনি, এই প্রথম দেখলাম। অবশ্য এই রান্না করাটাও আমি কোনোদিন দেখিনি, আজকে ভিডিও করছি বলে আমি দেখছি, এভাবে কিন্তু আমি কোনোদিন দেখিনি। গ্যাস জ্বলছে না, এবার কী হবে? জ্বলেনি, সারাশি নেই তোমার। এই নাও, এই নাও, যা, গ্যাস নেই। আরে অফ তো, এটা কি কাণ্ড বলো। যাক জ্বলেছে। এইবার তেলটা গরম হবে, তাই তো? ভিডিও লম্বা হয়ে যাচ্ছে কিন্তু, আমি ভিডিও লম্বা করতে চাই না, তাই পজ করে রেখেছিলাম। সব কটা মাছ ভাজা দেখানোর কোনো মানে হয় না, তাই না?
হলুদ দাও, হলুদ দিলাম,
এবার হলুদ দিল। সব কটা মাছ ভাজা আমি দেখাইনি, এই ভিডিও পজ করে দিয়েছিলাম।
এই নুন দিলাম,
নুন দিল।
ঠিক আছে।
কার আবার ফোন বাজছে? তোমার ফোন বাজছে।
এবার এই টমেটো নুন হলুদের কষা হবে এটা,
আপনারা এই প্রসেসটা দেখুন, নুন হলুদের কষা, কালো জিরে আর কাঁচা লঙ্কা, এই প্রসেসটা আপনারা দেখুন, এই পাবেন না, এটা আমি কোথাও দেখিনি।
এটাকে বলে ঘরোয়া প্রসেস।
এটা হচ্ছে কি ঘরোয়া প্রসেস, আমি জানি না এই প্রসেস কীভাবে রান্না হয়। কোনোদিন কোনো প্রফেশনাল লোক, ঠাকুর ফাকুর, শেফ কেউ বোধহয় এই রান্না করেনি, এই প্রথম আমার ভিডিওতে যাবে এরকম করে মাছের ঝোল রান্না।
এবার তুমি পজ করো, কারণ এটা একটু কষবে, কষতে দাও, তেলটা ছাড়বে আবার।
আচ্ছা, এবার আমি পজ করছি, একটু কষবে, আবার আসছি, একটু পরে আবার আসছি।
টমেটোটা সেদ্ধ হলো
এই দেখুন টমেটোটা সেদ্ধ হয়ে গেল, ভাজা হয়ে গেল, মশলা থেকে তেল কিন্তু ছেড়ে দিল, কিন্তু পড়েনি কিছু।
আর ভাজাও হয়ে গেল, পুড়লো না।
এবার এর মধ্যে দেবে কাশ্মীরি লঙ্কা, ঝাল লঙ্কা, এটা
না না, কাশ্মীরি একটু রংটা ভালো আসে,
কাশ্মীরি লঙ্কা জাস্ট রং ভালো আসার জন্য।
দেখতে ভালো লাগে।
এবার কিন্তু তেল ছেড়ে দিল, সেই জলটা কোথায় হারিয়ে গেল টমেটো সেদ্ধ হয়ে।
ঠিক আছে,
বাহ, ভালো বোঝাচ্ছ তো,
আমি কত তেল দেবো? বেশি তেল হলো না, কম তেলে এই যে পুরো তেল বেরিয়ে গেল।
বেশি তেলও হলো না, কিন্তু আবার জল ভরছে,
এবার আমি মাছগুলোকে সেদ্ধ করব
সেই জন্য জল দেওয়া হচ্ছে বেশি করে, মাছগুলো এর মধ্যে দিয়ে সেদ্ধ হবে। আর সর্ষে বাটা কখন দেবে
পরে, মাছটা হয়ে যাক, জলটা ফুটে যাক একটু। জলটা ফুটে গেলে মাছ দেবো, দিলে তারপরে মাছটা একটু ফুটে গেলে তারপর সর্ষে বাটা, কারণ সর্ষে বাটা দিয়ে বেশি ফোটালে ঝোল তেতো হয়ে যায়, টেস্ট কমে যায়।
আপনারাই শুনে নিন একদম রাঁধুনির মুখ থেকে, রাঁধুনির গলা থেকে কি পাওয়া যাচ্ছে, শেফ কি বলছে।
বিশাল হয়ে গেছে, এটা জলটা ফুটুক।
চাপা দিয়ে দেওয়া হচ্ছে, এবার জল যে ঝোলটা যাতে ফোটে সে ব্যবস্থা করা হলো। ঝোলটা ফুটে গেছে, এবার এর মধ্যে মাছগুলো ছাড়া হচ্ছে। এবার আপনারা কিন্তু এই যেমন একটা টমেটো দিয়ে করলো 1 কেজি মাছ, মানে কাটার পরে নিশ্চয়ই একটু কমেছে, যদিও এর আঁশ নেই, খুব একটা কমার ব্যাপার নেই। তো অনেকগুলো পিস, 10টা ধরুন, 9টা, 8টা 9টা বা 10টা পিস, সেই বুঝে আপনারা কিন্তু ওই ঝোলটা দেবেন, মানে জলটা দেবেন। এটা একটু গামাখা গামাখা হবে কিন্তু, এটা সেই বুঝে জলটা আপনাকে দিতে হবে যে মাছগুলো এরকম এরকম হবে আর কি। এবার যদি কম ছোটো মাছ হয় তাহলে সেক্ষেত্রে জলটা একটু কম হবে। আলটিমেটলি এভাবেই হবে, বেশি খুব একটা জল ঝোল হবে না এটা।
আবার ঢাকা দিয়ে দেওয়া হলো। এবার এই যাতে মাছটা ঝোলের সঙ্গে স্টিম হয়ে মাছের মধ্যে ঝোলটা ঢোকে, মাছের ফ্লেভার এবং রস ঝোলের মধ্যে যায়, এই মিলিজুলি সরকার আর কি। এবার মিলিজুলি সরকারটা হওয়ার জন্য মাছটা এখন দিয়ে দেওয়া হলো। সর্ষে বাটা এখনও কিন্তু দেওয়া হয়নি বা বাকি আছে। হালকা একটু চিনি দেওয়া হচ্ছে জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এটাকে স্কিপও করতে পারেন আপনারা, লঙ্কার গুঁড়োটাও কিন্তু স্কিপ করতে পারেন। আমি কথা বললাম শেফের সঙ্গে, ম্যাডাম শেফ আমাদের, লঙ্কার গুঁড়োটাও কিন্তু আপনি স্কিপ করতে পারেন। ওটা জাস্ট কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওটা স্কিপ করা যায়। আবার এই চিনিটাও স্কিপ করতে পারেন, স্কিপ করা উচিত কারণ আমাদের শেফের সুগার, তো তাও একটা টেস্টের ব্যালেন্সের জন্য না দিয়ে পারে না আর কি। এবার এই সর্ষে বাটা অ্যাড হচ্ছে, এই টেবিল স্পুন, মোটামুটি টেবিল স্পুন আর কি, বাড়ির স্পুন তো বুঝতেই পারছেন কোনটা টেবিল কোনটা টি, সব মিলেমিশে একাকার। তো একটু বড় চামচ আর কি, বড় চামচের 4 চামচ দিল,
6 চামচ দিলাম।
6 চামচ দিল। 1 কেজি মাছ কিনেছিলাম, এটা মাথায় রাখবেন। মোটামুটিভাবে হয়ে এসছে। ধনে পাতা হবে,
একটু একটু একটু
একটু হয়ে গেলে তারপর ধনে পাতা হবে, আর তো কিছু নেই,
না, কাঁচা তেল আর ধনে পাতা।
কাঁচা তেল আর ধনে পাতা। খুব সিম্পল রান্না, খুব একটা কঠিন ব্যাপার কিছু নেই।
না, একটু লাগবে, ঝোলটা পাতলা।
আর একটু সর্ষে বাটা, একটু পাতলা হয়ে যাচ্ছে বলে একটু সর্ষে বাটা লাগবে। খুবই সিম্পলভাবে রান্নাটা করলো, টেস্ট আশা করি খারাপ হবে না, আগের দিন বানিয়েছিল খারাপ হয়নি, সেজন্যই বললাম যে এই রান্নাটাই করো, অন্য কারো কপি না করে।
এটা এবার একটু হবে, 2-3 মিনিট, 2-3 মিনিট হয়ে গেলে ব্যাস।
এবার এটা আবার একটু হবে, 2-3 মিনিট আবার একটু ঢাকার নিচে। এবার আমাদের ঢাকা খোলা হবে, লাস্ট মিনিটের আর প্রিপারেশন বাকি। গ্যাসের হিট কমে গেছে, এই দেখুন গ্যাসের হিট একদম সিম হয়ে গেছে। এবার লাস্ট মিনিটের প্রিপারেশন, এটা কি ধনে পাতা কুচি অল্পই দিল, নেই নাকি?
না না আছে, এটা বাড়ির, প্রচুর গন্ধ,
ও, এটা আমার বাড়ির বাগানের, একদিন বাড়ির বাগান দেখাবো, মানে টব বাগান আর কি, ছাদের ওপরে। তার মধ্যে কিছু ধনে পাতা হয়েছে, খুব গন্ধ নাকি ওতে। এবার এটা সর্ষের তেল দেওয়া হচ্ছে।
এইটাই বেশি তেলটা যায়।
এবার আগে তেল দেয়নি, এইবার এই তেলটা কাঁচা তেলের যে একটা স্মেল, প্রচুর রান্নায় আমাদের বাঙালি রান্নায় এই লাস্টে কাঁচা তেলের ব্যাপারটা থাকে, সেইটা এখানে অ্যাপ্লাইড হলো আর কি।
লাস্টে কাঁচা তেল এবং ধনে পাতা, কাঁচা লঙ্কা দেবে?
দিলাম তো, এই যে,
আচ্ছা, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, সরি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বাড়ির ধনে পাতা, তাই নাকি খুব গন্ধ, তাই একদমই অল্প দেওয়া দিল।
এই যে প্রচণ্ড গন্ধ।
তো সব আমার সবই অর্গানিক সারে তৈরি, কোনো রকম কোনো কেমিক্যাল ইউজ হয় না।
এই এবার একটু কাঁচা তেলের গন্ধটা মেরে
কাঁচা তেলের গন্ধটা হালকা একটু মেরে দেওয়া হবে, একটু ফুটিয়ে আরেকবার ঢাকা, জাস্ট
বাস হয়ে গেল, গ্যাস অফ।
গ্যাস অফ, রান্না কমপ্লিট। বাকি গার্নিশিং আমি দেখিয়ে আর ভিডিও লম্বা করলাম না, অনেকেই ডিশে সাজিয়ে আর গার্নিশিং করে সাজিয়ে খেয়ে আপনারাও এরকম করে বানাবেন, খেয়ে কেমন হয় একবার কমেন্টসে জানাবেন। আর আমি খেয়ে কেমন হয় অন্য একটা ভিডিওতে পরের দিনের রান্নায় নিশ্চয়ই মনে রেখে জানাবো।